আসসালামু আলাইকুম, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করতে চাই যে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে যে কয়টি অভ্যুত্থান হয়েছে এবং এই অভ্যুত্থানে বরাবরই আপনার সুযোগ নিয়েছে হলো বিএনপি, বা আমরা কথাটি এভাবে বলতে পারি যে বরাবরই তারা লাভবান হয়েছে। তাহলে এবারেও কি তারা অপেক্ষমান রয়েছে? অনেকেই মনে করছেন যে বাংলাদেশে বড় গণ অভ্যুত্থান হয়েছে বা রাজনীতিতে যে বাক বদল ঘটেছে সেই বাকের দৃশ্যত লাভবান হয়েছে বিএনপি। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যার মধ্য দিয়ে যে রাজনৈতিক পট পরিবর্তনের যে বিষয়টি, সেখানেও কিন্তু জিয়াউর rahman উনি রাষ্ট্রপতি হিসাবে ক্ষমতা নিয়েছেন। তার দেড় বছরের মাথায় গিয়ে উনি কিন্তু দল গঠন করেছেন। শুধু দল গঠন নয়, উনি যেটি করেছেন যে বাংলাদেশের ওই সময় যে রাজনীতির যে শূন্যতাটা যেটি তৈরি হয়েছিল সেই শূন্যতাটা উনি কিছুটা মেকআপ করে ফেলেছেন বিএনপি নামক রাজনৈতিক দলটি গঠন করে। এই সেই সে সময় অনেকে মনে করেছিল যে বাংলাদেশের রাজনীতিতে বঙ্গবন্ধু sheikh মুজিবুর রহমানের হত্যার মধ্য দিয়ে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছিল সেই শূন্যতা জিয়াউর rahman হয়তোবা সেটি তিনি পূরণ করতে পারবেন। হাজার হাজার মানুষজন তার এই বিএনপিতে যোগদান করেছেন এবং যেটি বলা চলে যে এক ধরনের মানুষের ভিতর পরিস্থিতি তৈরি হয়েছিল, অর্থাৎ উনিশ স্বাধীনতার পরের যে যে শক্তি যে যে শক্তি আওয়ামী লীগের এবং স্বাধীনতার বিরোধী করেছিল সেই শক্তি কিন্তু বিএনপিতে গিয়ে যুক্ত হয়েছিল এবং সেই যুক্ত হওয়ার ফলে যেটি ঘটেছিল সেটি হচ্ছে যে জিয়াউর rahman এই দল করার মতো শক্তি তিনি কিন্তু পেয়ে গিয়েছিলেন রাষ্ট্রপতি হওয়ার পরে। আর তার পরবর্তী সময়ে যে বিষয়টি ঘটেছে সেটি হলো যে তিনি কিন্তু বেশি দিন আবার এই ক্ষমতায় উনি কিন্তু থাকতে পারেননি। ফলে কি হয়েছে যে আশির দশকে আবার সামরিক শাসক এইচ এম হোসেন মোহাম্মদ এরশাদ আবার ক্ষমতা উনি দখল করে নেন এবং এই ক্ষমতা দখলের পরবর্তী সময় গণতন্ত্র পুনরুদ্ধার এবং গণতন্ত্রকে পুনর্জীবিত করার জন্য কিন্তু আবার উনিশশো নব্বই সালে যে গণ অভ্যুত্থান ঘটে এবং যে তিনটি বৃহৎ রাজনৈতিক দল অর্থাৎ বাম মোর্চা থেকে শুরু করে আওয়ামী লীগ এবং বিএনপি, তারা মিলে তিন জোটের একটি রূপরেখা তৈরি করেছিলেন। সেই তিন জোটের রূপরেখাও কিন্তু বিএনপি নষ্ট করে ফেলেছে। সেটি কিভাবে নষ্ট করেছে? সেটি হচ্ছে যে সেখানেও কিন্তু নব্বই সালের গণ অভ্যুত্থানের পরেই কিন্তু বিএনপি ক্ষমতায় এসেছে এবং তিনি কিন্তু এই ক্ষমতার ভাগিদার হয়েছেন। খালেদা জিয়া সে সময় বিএনপিতে সক্রিয় ছিলেন এবং তিনি আপোষহীন নেত্রী হিসাবে নিজেকে উপস্থাপন করতে সক্ষম হয়েছিলেন। এই কারণে সক্ষম হয়েছিলেন যে সেটি হলো যে এরশাদ সাহেব তিনিও রাজনৈতিক দল গঠন করেছিলেন এবং উনি ছিয়াশি সালে এবং অষ্টাশি সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয় সেই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেন নাই এবং যখন নির্বাচনে অংশগ্রহণ করেন নাই ফলে বিএনপির এক ধরনের পলিটিক্যাল যে রাইজিং সেটি কিন্তু সেখানে ঘটে গিয়েছিল। তার পরবর্তী সময়ে যেটি ঘটলো সেটি হচ্ছে যে এই রাজনীতির গণতন্ত্রের পথে হাঁটার যে বিষয়টি তৈরি হলো একানব্বই সালে এবং প্রেসিডেন্সিয়াল ফরম্যাট পরিবর্তে আমরা পার্লামেন্টারি ওয়েস্টার্ন সিস্টেম আমরা এখানে চালু করলাম। কিন্তু যে তিন জোটের রূপরেখা নিয়ে আমরা এই আন্দোলন করেছিলাম এবং গণতন্ত্রকে সুসংহত করার জন্য আমরা কাজ করেছিলাম, সেই জায়গাটি প্রথম এই বিষয়টিকে হত্যা করে ফেলে বিএনপি। ফলে ছিয়ানব্বই সালে এক ধরনের আন্দোলন তৈরি হয়ে যায় এবং সেই আন্দোলনে বিএনপি ক্ষমতা ছেড়ে একক নির্বাচন করতে বাধ্য হয় এবং তত্ত্বাবধায়ক সরকার বিল তারা নিয়ে আসে। তার পরবর্তী সময়ে আবার যে বিষয়টি হয়েছে সেটি হলো যে উনি দুই হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থানটি যেটি হয়ে গেল, অর্থাৎ পনেরো বছরের আওয়ামী লীগের যে শাসন আমল, এই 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 শাসন আমলটাকে একটি ফ্যাসিবাদের সঙ্গে তুলনা করা হচ্ছিল এবং বিএনপির দেয়া এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর দেওয়া যে ফ্যাসিস্ট যে তকমা সেটি আওয়ামী লীগের বিরুদ্ধে দেওয়া হয় এবং যে আন্দোলনটি হয় সেই আন্দোলন পরবর্তী সময়ে ক্ষমতাচ্যুত হতে হয় sheikh hasina সরকারকে। এবং এই যে হওয়ার পরে যে চ্যালেঞ্জগুলো যে তৈরি হয়ে যায় এবং এখন যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে সেই গভর্নমেন্টের সাথে এই বিএনপি, যেহেতু বিএনপি একটি বড় রাজনৈতিক দল এবং তারা মনেই করছেন যে পূর্ববর্তী যে অভ্যুত্থানগুলো হয়েছে সেই অভ্যুত্থানের বেনিফিশিয়ারি কিন্তু বিএনপি হয়েছে, তাই তারা মনে করছে যে এবারও এই বেনিফিশিয়ারি তারাই হতে যাচ্ছে। কিন্তু মাঠে যে বিষয়টি ঘটেছে সেটি হলো যে এই ছাত্র তরুণরা যে মিলে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছে এনসিপি, সেই এনসিপি জামাতে ইসলাম বেশ ব্যাপকভাবে তারা কর্মসূচি পালন করছে এবং পাশাপাশি ইসলামিক যে দলগুলো রয়েছে তারাও কিন্তু মাঠে বেশ উজ্জীবিত। ফলে বিএনপিকে এক ধরনের চাপ দেওয়া হচ্ছে, প্রেসার করা হচ্ছে এবং তারাও কিন্তু এই রাষ্ট্রযন্ত্রের সাথে তাদের যে কনভারসেশন, অর্থাৎ হলো যে এই ইন্টারিম গভর্নমেন্টের সাথে যে সংস্কার এবং এবং নির্বাচন এগুলো নিয়ে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু বিএনপির সাথে তাদের এক ধরনের টানাপোড়েন কিন্তু চলছে। তবে অনেকেই মনে করছেন যে বিএনপি যদি এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে তারা যদি অগ্রসর হতে পারে এবং নতুন কোনো কিছু যদি পরিস্থিতি তৈরি না হয় তাহলে হয়তোবা তাদের এবারের বেনিফিশিয়ারিও তারা হতে যাচ্ছে। কিন্তু যে প্রশ্নটি বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক এবং গবেষকরা মনে করছেন যে এবারে সেটি একটু মুশকিল হবে, বা এই কারণে মুশকিল হবে কারণ রাজনৈতিক যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং এখন দাবি তোলা হচ্ছে যে জাতীয় পার্টি সহ অন্যান্য যে চোদ্দ দলীয় যে জোট রয়েছে তারা যেন কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। যদি সেই বিষয়টি ঘটে তাহলে প্রতিযোগিতা বলে আসলে মাঠে কিছুই থাকবে না। সেটিতে বিএনপি জোরালো কিছু, এখানেও বিএনপিকে জোরালো কিছু বলতে শোনা যাচ্ছে না, তবে তারা মৃদু ভাবে সেটিকে বললেও কারণটি হচ্ছে যে এই কারণে তারা মৃদু থাকছে যে তারা জানে যে যদি এই বিষয়গুলো তাদের যে চ্যালেঞ্জ বা মাঠ পর্যায়ে তাদের যে ভোটের যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটি মোকাবেলা করতে সহজ হয়ে যাবে যদি সরকার নিজে থেকেই এই বিষয়গুলোকে অপসারণ করে ফেলে। তাহলে যে বিষয়টি ঘটবে সেটি হচ্ছে যে তাদেরকে প্রতিযোগিতা করার মতো কোনো রাজনৈতিক দল মাঠে থাকছে না। আরেকটি বিষয় হচ্ছে যে অন্যান্য দলগুলো মিলে যদি জোট করে তবুও বিএনপির যে ভোট, সেই ভোটে তাদেরকে পরাজিত করতে পারবে না। এই যে আত্মতৃপ্তির যে ঢেকুর এবং তারা বৃহৎ রাজনৈতিক দল হিসাবে তাদের ভিতর যে বিষয়টি ক্রিয়া করছে যে তারাই এই অন্যান্য গণ অভ্যুত্থানের মতোই এবারও তারা সেই সুবিধাটি পাবে এবং তারা ক্ষমতায় যাবে। কিন্তু রাজনীতির এই প্রেক্ষিতে বা এই দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানটি কিন্তু একটি ভিন্ন আঙ্গিকে হয়েছে। তাই অনেকে মনে করছেন যে নতুন কোনো শক্তি যদি আবির্ভূত হয়ে যায় এবং নতুন কোনো শক্তি যদি এই পরিস্থিতি কোন দিকে নিয়ে যাবে সেটি বলা খুব মুশকিল। তাই বিএনপির তৃপ্তি ঢেকুর তোলার আসলে কিছু নেই। প্রতিযোগিতার মাধ্যমেই এবং রাজনীতির যে গুমোট পরিস্থিতি এখন বিরাজ করছে সেই জায়গাটিতে তাদেরকে উপলব্ধি করতে হবে যে আওয়ামী লীগ ছাড়া, চোদ্দ দলীয় জোট ছাড়া যদি আবার এখানে নির্বাচন করা হয় তাহলে সেই নির্বাচনের যে গ্রহণযোগ্যতা বা নির্বাচনের যে বিষয়টি ঘটে সেটি পূর্ববর্তী সরকারকে দেখেই তার শিক্ষাটি নেওয়া উচিত বলে মনে করছে অনেকেই। যদি জনগণ কোনো রাজনৈতিক দলকে প্রত্যাখ্যান করে সেটি জনগণের কাছেই ছেড়ে দেওয়া উচিত, কারণ কাউকে নির্বাহী আদেশে আপনি নিষেধাজ্ঞা দিতে পারেন, কিন্তু সেটি আরও পরিস্থিতি জটিল করবে। ভবিষ্যতে আপনাদেরকেও এই বিচার বা অন্যান্য শাস্তির সম্মুখীন হতে হতে পারে এবং আপনাদেরকেও এই বিচার এবং এই যে পাপের শাস্তি সেটির মুখোমুখি হতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।